আহকামে বাতিনির একটা বিষয় হলো তাকওয়া। তাকওয়া ব্যতীত কখনো মানুষের আত্মা পবিত্র হতে পারে? জোরে বলেন, তাকওয়া ছাড়া কি মানুষের আত্মা পবিত্র হতে পারে? পারে না। এই জন্য আমাদেরকে তাকওয়া অর্জন করা চাই। সর্বত্র আল্লাহ তাআলা বিরাজমান, আল্লাহ তাআলাকে স্মরণ রেখে, আল্লাহ তাআলার ভয় রেখে সেটাকে পরিপূর্ণ সেইভাবে আদায় করার নাম তাকওয়া। আপনাকে আমাকে এটা মনে রাখতে হবে, Allah is present, Allah is sees everywhere. আল্লাহ সর্বত্রই সব কিছু জানেন, দেখেন, সর্বত্রই বিরাজমান। সুবহানাল্লাহ। যদি এই কথা আমি আপনি চিন্তা করি, আল্লাহ সর্বত্রই বিরাজমান, সব কিছু জানেন, দেখেন, সব জায়গায় আছেন, তাহলে আমাদের পক্ষে আর পাপ কাজে লিপ্ত হওয়া সম্ভব না। ঠিক না ভাই ঠিক? জোরে বলেন না, ঠিক না ভাই ঠিক? এজন্য ভাইয়েরা আমার, আমাদেরকে এই ধারণা রাখতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। সংক্ষেপে বলছি ভাইয়েরা আমার, আহকামে বাতিনির আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো সবর। সবর শব্দের অর্থ হলো ধৈর্য ধারণ করা। এই আত্মাকে শুদ্ধ করতে হলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। যখন যেখানে সবর করা দরকার সেইখানেই সবর করতে হবে। আজকে আমাদের মধ্যে সবর নাই, পাইলাম না রে, খাইলাম না রে, শেষ হয়ে গেল রে, শুধু এই হায় হুতাশ, এই সমস্ত টেনশন, চিন্তা, আমাদের মধ্যে আজকে সবর নাই, ধৈর্য নাই। ঠিক না ভাই ঠিক? এই সবর আহকামে বাতিলের মধ্যে অন্যতম একটা বিষয়। রব্বুল আলামিন সূরাত আলে ইমরানের দুইশো নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রতিযোগিতা করো, যুদ্ধের জন্য প্রস্তুত হও এবং আল্লাহ তাআলাকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ তাআলা বলতেছেন, কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের জন্য প্রতিযোগিতা করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সুবহানাল্লাহ। তো বোঝা গেল সফলতা ধৈর্যের মধ্যে। সফলতা কোথায় বলেন? আরও সবাই বলেন না, সফলতা কোথায়? সবরের মধ্যে। সফলতা কোথায়? আরও জোরে বলেন, সফলতা কোথায়? সবরের মধ্যে। এজন্য আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আজকে আমাদের মধ্যে ধৈর্য নাই, ধৈর্য হারা হলে হবে না। মুমিন সব সময় সবর করবে, ধৈর্য ধারণ করবে। আরও একটা বিষয় হলো শুকর।
এই আহকামে বাতিলের মধ্যে অন্যতম একটা বিধান হলো শুকর। আল্লাহ তাআলার নির্দেশ, নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল উপার্জনের মতো শুকর করাও এটা আল্লাহ তাআলার একটা নির্দেশ। সুবহানাল্লাহ কন্যা। শুকর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের সাত নম্বর আয়াত কারিমার মধ্যে ইরশাদ ফরমান, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো তবে আমি তোমাদেরকে নিয়ামত আরও বাড়িয়ে দিব, আর যদি তোমরা শুকর আদায় না করো, অকৃতজ্ঞ হও, তবে তোমাদেরকে আমি কঠিন থেকে কঠিন শাস্তি দিব। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো নিয়ামত আরও বাড়িয়ে দিব, আর নিয়ামতের শুকর আদায় না করলে আমি আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিব। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে শুকর আদায় করার দরকার আছে না নাই? জোরে বলেন, শুকর আদায় করার দরকার আছে না নাই? তাহলে শুকর আদায় করা ছাড়া আমাদের আত্মা কখনো পবিত্র হবে না। আহকামে বাতিলের মধ্যে অন্যতম একটা বিষয় হলো শুকর করা। সব জায়গায় সব জায়গায় মুস্কি হেসে বলবেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন না একবার আলহামদুলিল্লাহ, আবার বলেন না আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলা লোকটা এত প্রশান্তি লাভ করে, এটা আপনি আমি বলে বোঝানো শেষ করানো যাবে না। যারা বললে যে শুধু পাই নাই, খাই নাই, শেষ রে আমার নাই, এ তারা কখনো আত্মতৃপ্তি এটা থাকে না, তাদের কখনো আত্মায় প্রশান্তি লাভ করে না, তারা সবসময় অশান্তির মধ্যেই থাকে। আর যারা না পেয়েও বলে আলহামদুলিল্লাহ, পেয়েও বলে আলহামদুলিল্লাহ, তারাই সবচাইতে বেশি সুখী। ঠিক না ভাই? ঠিক বলতেছিলাম ভাইয়ারা আমার, এই শুকুর আদায় করলে আপনার নিয়ামত আস্তে আস্তে বাড়বে, শুকুর আদায় না করলে আপনার নিয়ামত আস্তে আস্তে কমে যাবে। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করব, যেহেতু সময় সংক্ষিপ্ত। আল্লাহর পয়গম্বর মূসা, আল্লাহর এই বিশিষ্ট পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় আল্লাহর সাথে কথোপকথন করত, আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ হতো, কথাবার্তা বলতো। আল্লাহর সাথে সাক্ষাতে যাওয়ার সময় তার একজন উম্মতের সাথে দেখা হলো। তিনি বললেন, ওগো মূসা, আপনি কোথায় যাচ্ছেন? বলে, আল্লাহর কাছে যাচ্ছি। বলে, আল্লাহর কাছে তো আপনি সব সময় যান, আমার একটা আরজু, আমার একটা দরখাস্ত আপনি নিয়ে যান। তো আমার একটা দরখাস্ত আপনার কাছে, আল্লাহর কাছে একটু বলবেন। আমার দরখাস্তটা হলো এই, আল্লাহ তাআলা আমাকে এত গরিব বানাইছে, আমার ধন নাই, আমার সম্পদ নাই, আল্লাহকে বলবেন আমার ধন সম্পদ যেন একটু বাড়ায় দেয়। মুসা বলে, তোমার দরখাস্ত আমি গ্রহণ করলাম। সামনে চলল।
দ্বিতীয় আরেকজন উম্মত দেখা হলো, আল্লাহর বান্দা বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি কোথায় যাচ্ছেন? নিশ্চয় আপনি আল্লাহর কাছে যাচ্ছেন কথাবার্তা বলতে। বলে, ওগো আমার উম্মত, আল্লাহর বান্দা, হা, আমি তো আমার আল্লাহর সাথে, রবের সাথে দেখা সাক্ষাৎ করতে যাচ্ছি, কথাবার্তা বলতে যাচ্ছি। বলে, আমার একটা আর্য আর দরখাস্ত হলো, আল্লাহর কাছে আপনি গিয়ে বলবেন আমার অনেক সম্পদ, অনেক ধন, এই ধন সম্পদ যেন আল্লাহ কমায়া দেয়, কারণ এটা দেখভাল করতে আমার কষ্ট হয়। সুবহানাল্লাহ। হে আমার রব, হে আমার আল্লাহ, আজকে তো দুইটা দরখাস্ত নিয়ে এসেছি আমি, দুইটা দুই রকম, আমি নিজেও বুঝতে পারি না এরকম কেন। বলে, কি দরখাস্ত? বলে, আল্লাহ, আমার একজন উম্মত বলেছে তার ধন সম্পদ নাই, তা তিনি খুব গরিব। আমার একজন উম্মত বলেছে সে খুব গরিব, ধন সম্পদ নাই, কি আমল করলে তার ধন সম্পদ বাড়বে, আপনি তার ধন সম্পদ একটু বাড়ায়া দেন। আরেকজন উম্মত দরখাস্ত করেছে তার অনেক ধন সম্পদ দেখভাল করতে কষ্ট হয়, কি করলে তার ধন সম্পদ কমবে, তার ধন সম্পদ একটু কমায়া দেন। কয়, মূসা, তুমি উত্তর পেয়ে যাবা, যাও। শুধুমাত্র একটা আমল দিলাম, এ আমলটা হলো যদি সম্পদ কেউ কমাতে চায়, তার ধন যদি কমাতে চায়, তাকে বলবা সে যেন আল্লাহর শুকুর আদায় করা কমিয়ে দেয়, তাহলে তার ধন কমে যাবে, সম্পদ কমে যাবে। আর যার সম্পদ নাই, গরিব, তাকে বলবা আল্লাহর শুকুর যেন বেশি বেশি আদায় করে, তাহলে তার ধন সম্পদ আস্তে আস্তে বাড়বে। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর বান্দা মূসা, আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চলে আসলেন। আসার পরে দ্বিতীয় ব্যক্তির সাথে প্রথম দেখা, বলে, ওগো আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেছেন তুমি যদি শুকুর আদায় করা কমায়া দাও তাহলে আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ কমায়া দিবে। আল্লাহর বান্দা ডেকে বলে, ওগো আল্লাহর নবী মূসা, যখন আমার কোনো সম্পদ ছিল না, আমি খুব কষ্টে চলাফেরা করেছি, তখন আমি আল্লাহ তাআলার শুকুর আদায় করা কখনো কমাই নাই। আর আল্লাহ তাআলা আমাকে এত নিয়ামত দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, দেখভাল করতে যতই কষ্ট হোক কিন্তু আমি কখনো আল্লাহর শুকুর আদায় করা কমাবো না। কন্যা আল্লাহু আকবার। ওই প্রথম ব্যক্তির সাথে তারপরে আবার দেখা, আল্লাহর নবী মূসা বলে, ওগো আল্লাহর বান্দা, তোমার এই আর্য আর দরখাস্ত আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তাআলা তোমাকে একটা কথা বলেছে। কয় কি বলেছে? কয় আল্লাহ তাআলা বলেছে তোমার ধন সম্পদ যদি আরও বৃদ্ধি করতে চাও তাহলে বেশি বেশি আল্লাহর শুকুর আদায় করো, আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ বাড়ায়া দিবে।
এই কথা শোনার পরে ওই প্রথম ব্যক্তি যার সাথে দ্বিতীয়বারে দেখা হয়েছে আসার সময়, তখন তিনি বলতেছে, হে আল্লাহর নবী মুসা, আমার কি এমন সম্পদ আছে যে আমি আল্লাহর শুকুর আদায় করব, আমি আল্লাহর শুকুর আদায় করতে পারবো না। এই কথা বলার সাথে সাথে ওই ব্যক্তির পরনে যেই সেরা পাড়া কিছু কাপড় ছিল, একটা তুফান আইসা ওই সেরা পাড়া কাপড়টা পর্যন্ত নিয়ে গেছে। কন্যা নাউজুবিল্লাহ। কি বুঝলাম? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার ঘটনা বিস্তারিত আলোচনা করে এটা প্রমাণ করেছেন যে এই ব্যক্তি শুকুর বেশি বেশি আদায় করবে তার ধন সম্পদ আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকবে, আর যেই ব্যক্তি শুকুর আদায় করবে না আল্লাহ তাআলার অকৃতজ্ঞ হবে, তার নিয়ামত আস্তে আস্তে কমবে। ঠিক না ঠিক? এজন্য ভাইয়ারা আমার, শুকুর আদায় করতে হবে, সবর করতে হবে। আরেকটা বিষয় হলো, সময় স্বল্পতার কারণে বলা সম্ভব হবে না, যেমন হিংসা, ক্রোধ, অহংকার, এই সমস্ত বিষয় হলো এগুলো থেকে আল্লাহ তাআলা বাঁচতে নির্দেশ করেছেন আপনাকে আমাকে। যেমন আপনার সুদ, ঘুষ, আপনার চুরি, ডাকাতি, মদ্যপান, এগুলো যেমন আল্লাহ তাআলা হারাম করেছেন, ঠিক তেমনিভাবে আবার আল্লাহ তাআলা অহংকার, রিয়া, এইভাবে আপনার হিংসা, বিদ্বেষ, এই যে ক্রোধ, এই সমস্ত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন ওই এগুলোর মতো হারাম করেছেন।